গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর এখন তো তোমাদের কাছে ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, আমি তো তোমাদেরকে বলেছি শরীরটা ঠিকঠাক চলছে না, যার জন্য কিন্তু ব্লগটাও ঠিকঠাক দিতে পারছি না। তো আজ হচ্ছে মহা শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে আজ আমার মেয়ের মাথায় একটা প্ল্যান এলো, বলছে মা আমি এই ভিডিওটা করব। তো যাই হোক, ফার্স্ট আমি এখানটায় জল দিয়ে দিচ্ছি ফ্রিজে, সেটা তো তোমরা বুঝতেই পারছো কী কারণে জল দিচ্ছি। তো যাই হোক, আজকে আমার মেয়ের হাতের কাজটা আমিও দেখতে চাই। তো এখানটায় বাটিতে জল দেওয়া হয়েছিল, দুটো বাটিতে আর একটা গ্লাসে করে জল দিয়ে দিয়েছিলাম বরফ জমানোর জন্য। তো কিছুক্ষণ পরে দেখছিলাম বরফ ভালোই জমে গেছে। তো এখন মেয়ে গেছে পড়তে, তো মেয়ের কাজগুলো এখন আমাকে করতে হচ্ছে, কারণ ও পড়তে গেছে, যার জন্য বললো মা তুমি করবে, ওই জন্যে আমি কিন্তু কমপ্লিট করে রাখলাম। তো এখানে কিন্তু এবার সন্ধেবেলা মেয়ে পড়ে বাড়ি এসেছিলো, তো তারপরে যে কাজগুলো করব দেখো, এখান থেকে বরফগুলো বার করে নিচ্ছি, ফ্রিজ থেকে বরফগুলোকে বার করে নিচ্ছি। আর আমার ফ্রিজের অবস্থা পুল পুরো খারাপ হয়ে রয়েছে, মানে পরিষ্কার করা হচ্ছে না। বাড়ি ছিলাম না কয়দিন, মায়ের কাছে ছিলাম, যার জন্যে তো ওই জন্যে কিন্তু একদম পুরো ঘরদোর নোংরা হয়ে রয়েছে। এ তারপরে বরফগুলো নিয়ে আসলাম বারান্দায়। তো বারান্দায় এনে কিন্তু বরফগুলোকে দেখো একদম পুরো রেডি। তারপরে একটা নিয়েছি পুষ্পপাত্র, আর এখানে নেওয়া হচ্ছে একটা রুদ্রাক্ষর মালা, এক ঘটি জল নিয়েছি, এখানটায় দুটো ধূপ ধরিয়ে নিয়েছে, আর এখানটায় নিয়েছে সিঁদুর, আর ফুলগুলোকে কুচিয়ে নিচ্ছে, আর একটা বেলপাতা নেওয়া হয়েছে। যাই হোক, আজকে মেয়ের হাতের কাজ সেটা তো তোমাদের কাছে শেয়ারই করলাম, আর করব মানে আজকে মানে এই জিনিসটা আমি দেখছি ভাইরাল, মানে ভিডিও করছে সবাই, ভিডিও করে। তো আমাদের দুজনের মাথায় আইডিয়া হলো যে বরফ কীভাবে একসঙ্গে জমাট বাঁধিয়ে কি সুন্দরভাবে শিব তৈরি করছে, তো সেটা আজকে তোমাদেরকে দেখাতে চাই। তো তোমরা কিন্তু জানিও যে কত সুন্দরভাবে হাতের কাজটা হচ্ছে। এটা হাতের কাজ না, এটা আনন্দ উপভোগ করার মতন কিছু। কিন্তু বাবা ভোলেনাথকে যে ভালোবাসবে, সবাইকে বলছি যারা বাবা ভোলেনাথকে ভালোবাসো সবার জন্যেই বলতে চাই যে সবাই একটা লাইক কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বাবা ভোলেনাথের জন্যে। তো হর হর মহাদেব। তো এখানটায় ফুল দিয়ে থালাটাকে কিন্তু একদম সুন্দর করে ডেকোরেশন করানো হচ্ছে। তো দেখো দারুণ সুন্দর করে ফুল দিয়ে থালাটাকে সাজিয়ে নিচ্ছে, পুষ্পপাত্রটাকে। তো সুন্দর করে সাজালে দেখতেও সুন্দর লাগবে। এবার রুদ্রাক্ষর মালাটাকে আমি এইভাবে দিয়ে নিচ্ছি, আমি নয় আমার মেয়ে দিচ্ছে। এটা হচ্ছে এখানটা কিন্তু এবার যাই হোক যেটা হবে সেটা তো তোমরা দেখবেই। আর ভালো করে ভয়েসও দিতে পারছি না, মানে প্রচুর সর্দি হয়েছে, নাক একদম এঁটে রয়েছে, কথা বলতে গেলে কষ্ট হচ্ছে, দমের কষ্ট। তো এখানটায় এবার ফাইনালি রুদ্রাক্ষ মালাটা দিয়ে কিন্তু সেট করা হয়েছে। এবার বরফগুলোকে সুন্দরভাবে কিন্তু ঢালতে হবে। তো সিঁদুরের কৌটোটা তখন খোলা হয়নি, আর বরফ কিন্তু বাইরে চলে আসলে বেশিক্ষণ থাকে না, গলে যায়। তো যার জন্যে কিন্তু সব কিছু আগে ভাগে করে নিতে হবে, তারপরে কিন্তু বরফটাকে বার করার পালা। তো এখানটায় একদম পুরো সব কিছু রেডি করব। এবার বরফটাকে সুন্দরভাবে কিন্তু বসাতে হবে। তো এই দেখো বন্ধুরা, বরফটা একদম পুরো বাটির থেকে নেমে যাচ্ছে যেভাবেই নেওয়া হচ্ছে। আর একটু জল দেওয়া হয়েছিল যাতে তাড়াতাড়ি উঠে যায় ওই জন্যে। আর এখান থেকে আর একটা বাটি থেকে এইগুলো বেশ সুন্দর করে বসিয়ে নেওয়া হলো বাটিতে। আর একটু অন্যরকম বাটিতে দেওয়া হতো ভালো হতো। আর গ্লাসে যে জলটা দেওয়া হয়েছিল, জল দিয়ে তারপরে করা হয়েছিল, জলটা একটু কম বেশি হয়ে গেছিলো, যার জন্য এটা কিন্তু সুন্দর সেট হচ্ছিল না, একটু উঁচু নিচু হয়ে গেছে। এই দেখুন একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো শিব একটু বেঁকা হয়ে গেছে। তো বাবা ভোলেনাথ আমাদের দিকে একটু বেঁকা চোখে তাকাচ্ছে যে যাই হোক, এখন সময় যখন খারাপ যায় সব কিছুই বেঁকা বেঁকা চলে। তো আমাদের এখন সময়টা খারাপ যাচ্ছে মানে সব কিছু বেঁকা বেঁকা। তো ফাইনালি কিন্তু এখানটায় ভোলেনাথকে পুরো কমপ্লিট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। বসানো কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও ভোলেনাথকে এবার সিঁদুর দিচ্ছে। সিঁদুর দিলে আর দেবে কি, মানে সিঁদুরটা গলে পড়ে যাচ্ছে, কিন্তু সিঁদুর থাকছে না, গলে যাচ্ছে। তো আমি মেয়েকে বললাম যে তিনটা আঙুলে নিয়ে এইভাবে দিতে হয়, তো ও তো জানে না সঠিকভাবে, ওই জন্যে আর দেওয়ার আগেই সব গলে যাচ্ছে। আর এখানটায় বরফ যেহেতু, এখানটায় কিন্তু দেওয়া যাবে না, হচ্ছে চন্দন ধরবে না। সুন্দর করে সাজানো হোক, তো যেভাবেই পারুক সেভাবে আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে ভাবলাম যে এটা এটা কিন্তু আমি করেছিলাম শর্ট ভিডিওর জন্যে, তো শর্ট ভিডিওর জন্য করছিলাম। তো ভাবলাম কি একটা ব্লগ করে নিই, যেহেতু শর্ট ভিডিওর জন্য করছিলাম, শর্ট ভিডিওর জন্য এটা করেছি। আর এখন শর্ট ভিডিও অনেক কিছুই ট্রেন্ডিং চলে, তো আমরাও একটু চেষ্টা করলাম যে হয় কি না, ওই জন্যে। তো তারপরে কিন্তু বেলপাতাটাকে দেওয়া হলো। তো বেলপাতা এখন গাছে, প্রত্যেকটা গাছে বেলপাতা ঝরে যাচ্ছে, সঠিক মানে ভালো মতন বেলপাতা পাওয়া যাচ্ছে না। বেলপাতা এনেছিল কিনে, আর আমাদের বাড়ির গাছে বেলপাতা সব ঝরে গিয়েছে, বেলপাতাই নেই। তো যার জন্য কিনে এনেছিল, যেমন তেমন বেলপাতা পাওয়া গেছে। আর এখানটায় এবার কিন্তু একদম শিবকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, ফুল দিচ্ছে। তো ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম হচ্ছে সাজিয়েছে। তারপরে এখানটায় কিন্তু জল দেওয়া হচ্ছে, জল দিয়ে শিব ঠাকুরটাকে স্নান করাচ্ছে। আর মহাশিবরাত্রির দিন তো সকালবেলায় কিন্তু মেয়ে শিব চান করিয়েছিল, আমাদের বাড়ির শিব আছে, ও শিবরাত্রি করে না, আর আমাকে তো শিবরাত্রি করতেই দেয় না। দু হাজার তেইশের শরীর খারাপের পরের থেকে আমার কোনো উপোস কাপাস করতে দেয় না, ওই জন্য আর শিবরাত্রি করা হয় না। আমি আগে আগে শিবরাত্রি করতাম। তো একদম পুরো সব কিছু কমপ্লিট করে আবার সব কিছু দেখো হয়ে গেল, মানে এইবার সব কিছু আবার ধোয়া মোছা হবে। তো কেমন হয়েছে বলো বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী ভিডিওর জন্য অপেক্ষা।